এটা বার করো।
হুম, পেরেকের ভিতরে ভর্তি, এগুলো বেছে এগুলো ঝাঁট দিতে হবে। উপরে সেই ছোট এ বাংকার আছে, ওইতে প্লাস্টিক ভর্তি, ওইগুলো সব বের করে ঝাঁট দিতে হবে। বাবারা এসে ধুবে।
বাবারা এসে ধোবে, ওই মেশিন চালিয়ে ধোবে না?
হ্যাঁ, আমরা পরিষ্কার করে রাখি, তারপর এই সিঁড়ি ফিড়ি ঝাঁট দিয়ে ওরা এসে ধুবে।
আচ্ছা,
হ্যাঁ
এই দুতলায়
আচ্ছা থাক, পাখিটা ওখানে চলে আয়,
তোরা দেখুক।
যাও দেখে আসো বড় মা পাখি। ওইখানে ধানের বস্তা আছে, লাগাতে হবে।
প্লাস্টিকগুলো খুব ছেঁড়া।
এইগুলো কালকে ওই ঢালাইয়ে পেতে দেবে, কাল ঢালাই হবে।
ও
মাঝখানের দিকে রাখ, ওর মারা আসবে, নিয়ে আর চলে চ। হ্যাঁ ওরম থাক, আমরা যদি থাকি তাহলে তোর মা নিতে আসবে না।
এ বেঁচে আছে তাই
হাঁ করছিল
আচ্ছা দেখবে
মরে গেছে, মরে গেছে,
এ বাবা, ও তাহলে অল সময় হয়ে গেছে। হাঁ করছে হাঁ করছে।
ও বাঁচবে না, ছেড়ে দাও।
বাঁচবে বাঁচবে বাঁচবে।
না বাঁচবে না। আচ্ছা বাঁচে যদি ভালো, ছেড়ে দাও।
দেখি নড়ি
এইবারে রোদ বেরোচ্ছে, রোদের জোরটা।
চলে যায়, চলো তোর মা আসবে না।
হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলো যাই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
মা মা
এখন সকালবেলার সময়, এখন সাতটা।
দেখো রুমের মা বসে আছে সৌদি।
এখন থেকে ভিডিওটি শুরু করলাম। দিদা চলে এসেছে কাজে, তো দেখিয়ে দিলাম কি কি করতে হবে। তো আমিও কাজে হাত দেবো, আগে ছেলেকে ব্রাশ করিয়ে খাইয়ে দিই তারপর। তো চলো আজকে অনেকটা পরিষ্কার করার ইচ্ছা আছে, ঝাড়াঝুড়ি করতে হবে, ঘর দাবা, দেখি কতটা শেয়ার করতে পারি। চলো নিচে যাই এখন।
খেলা আছে রে।
একটা পিঁড়ে আনবো নাই,
না না
আর ব্রাশ করিয়ে খাইয়ে আসি। গাড়িগুলো বাড়িতে রেখে পুরো একদম জায়গা পুরো ইয়ে। এ রাখো, এ গাড়ি রাখার জন্য একটা গ্যারেজ করো, এখানে আর গাড়ি রাখা যাবে না, কাল থেকে ঘর ঝাড়তে হবে। গাড়ি শুধু ঢিবি চারিদিকে, গাড়িগুলো বের করো।
শুধু গাড়ি নিয়ে নিয়ে শুধু ঢিবি হচ্ছে, এদিকে চড়ার সময় নেই। গাড়িগুলোয় কেমন ধুলো, গাড়িগুলো যত্নও করে না, কিচ্ছু করে না, শুধু এনে খালি ধুলো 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 পড়ছে।
হাজির করতেছিস বুড়ো রে।
কালকে সকালবেলা সব বের করে দিয়ে যাবে, এগুলো আমি সব পরিষ্কার করব।
প্লাস্টিক আছে, তাকে ভাগ করে রেখে দিবি, চাবি দেওয়া থাকবে, সব চাপা দেওয়া থাকবে।
এই এটা আমার। এ বাবা কি করলাম। এইটা নিয়ে যাবে এখন? হ্যাঁ, মনস্টারটা নিয়ে যাও। আর এখানে একটা আছে, কালকে সব গাড়িগুলো বের করে দিয়ে যাবে, ঘর ঝাড়তে হবে কালকে, সব পরিষ্কার করতে হবে। ইস, আমারটাই ধুলো হয়ে গেল গো, জামা দিয়ে মুছে দিই। তো আমি মাথায় এই তো একটা ওড়না বেঁধে নিয়েছি, আমার তো এমনিতেই ধুলোতে অ্যালার্জি, তার উপরে হয়েছে সর্দি। তো এই রকম করে এখন কাজ করতে লেগে পড়বো। তার আগে ভাবলাম চলো জামা কাপড়গুলো মেলে দিই, প্রচুর রোদ বেরিয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো সব এনে রাখলাম, চলো মেলে নিয়ে কাজে লেগে পড়ি। দেখো কাকা পায়রাগুলোকে ছেড়ে দিয়েছে, পায়রাগুলো এইবারে উড়তেই থাকবে রোদের মধ্যে, ওদেরও তো পুরো ঠান্ডায় মনে হয় বরফ হয়ে আছে সব। এবারে ওই টাওয়ারে গিয়ে সব উড়ে উড়ে বসবে। চলো আমার কাজ আমি করি।
বুড়ো তো বাড়িতে বলেছে তুই এই পাশে বসে তোল দিবি খোয়া কাটা, এই পাশে ঝাঁটা শোনা যাবে না, এইটাকে থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ ওই কটা থাক, গোটা এইটা আছে। হ্যাঁ হ্যাঁ আর কিছু ফেলার নেই।
আচ্ছা জিজ্ঞেস করে নিচ্ছি না
হ্যাঁ
মেরে।
ধুলোয় সাদা। ছাদে জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো ঢিবি করে একটা ওড়না দিয়ে বেঁধে আবার রেখে দিয়েছি। ছাদটা ঝাঁট দিয়ে আসলাম দিদা আর আমি, ধুলোগুলো তুলে দিয়েছি। এবারে দিদা সিঁড়িটা ঝাঁট দিচ্ছে, আমি যাব নিচে, নিচের জামা কাপড়গুলো যেগুলো আছে সরাই, নিচেটাই ঝেড়ে নেব। কি ধুলো রে বাবা, নাক টাক বন্ধ হয়ে গেছে।
তো উপরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। তো দিদাকে চা করে দেওয়া হলো, দিদা খাচ্ছে। আর এই দেখো এইগুলোর এই অবস্থা। এখন করার সময় নেই বাবা।
দেখো এটা কেন নিয়ে যাচ্ছি না,
কেন?
গেলে সব বুঝতে পারবে।
ও ঠিক আছে, আমি পরে তুলে দিয়ে আসবো।
কখন?
ওই উপরটা জল দিয়ে মোটর দিয়ে ধোয়া হোক, তারপরে এইগুলো এখন পরিষ্কার করতে হবে। চারিদিকে নোংরা। আমার ঘরটা কালকে করব।
ওই দুতলায়, ঠিক আছে।
হ্যাঁ, এই নোংরাগুলো বার হয়েছে আর এগুলো সব ঝাড়া হয়ে গেছে, গুছাচ্ছি। আর এইগুলো দেখো অবস্থা, এখানটায় পুরো জিনিসপত্র ঠাসা। ভেবেছিলাম আমার ঘরটা কালকে করব, তা এখন বাজে এগারোটা। ভাবলাম চলো ঝাড়ছি যখন ঝেড়েই নিই, এর উপর থেকে অনেক জিনিসপত্র আছে বের করব। ওর উপর থেকে এর উপর থেকে সমস্ত কিছু বের করলাম। দেখো যেন মনে হচ্ছে কত জনম আমি ঘর ঝাড়িনি, তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো ঘরটা ঝেড়ে নিই, সব ঝাড়া হয়ে গেছে। প্রচুর ধুলো, ধুলোর চোটে কিচ্ছু আর ভালো লাগছে না, নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে, যেন মনে হচ্ছে কী যে পাপ করে ফেললাম। ভাল লাগে না এইসব কাজ। সব সময় পরিষ্কার করছি, তবু এত ধুলো যে কি কোত্থেকে আসছে কিচ্ছু জানি না। কি ঘর সব ঝাড়া হয়ে গেছে, এবারে শুধু ঘরে জিনিসপত্র গোছানোর পালা। এই উপরটায় এত জিনিসপত্র ছিল সব মুছে টুছে তুলে দিয়েছি, পর্দাটা কেচে টাঙিয়ে দেব, আর সব বাইরে রাখা রয়েছে, সব আস্তে আস্তে গোছাবো। আর বাবা মা কাজে থেকে চলে এসছে, মোটর চালিয়ে এবার জল দিয়ে ধোয়া হবে উপরে।
পাখির কম্বল নিতে এটা তো আর ভুল করে দুটো নিয়ে নিয়েছি।
চারিদিকে ফাটা, উপরে এখনো ওঠে না। হ্যাঁ এসছে, নিচু কর এখন, নিচু কর, জলটা আসতে দে। এ দাঁড়া, আমার আগে ড্রাগন গাছে একটু জল দিয়ে দিই, ঠিক আছে? আমার ড্রাগন গাছগুলো,
শুয়ো করে জল। তোমার হাত বাঁচিয়ে রাখো,
চলো ড্রাগন গাছগুলো একটু জম্পেস করে জল দিয়ে ভিজিয়ে দিই, তারপরে ঝাঁট দেওয়া হচ্ছে। মাটিগুলো একদম শুকিয়ে কাঠ। ঝাঁট দে। কি করছিস তুই?
এরকম লাগলে তো ওইখান দিয়ে যাবে।
ছাদের ঢালটা দেখেছিস কি সুন্দর, সব জল চলে যাচ্ছে।
সব জল যাচ্ছে অন্ধকার গুহার ভেতরে, অনেক জল আছে তো।
তা তুই অন্ডা বসে কি করছিস? সরিয়া। এখন এলাম খাওয়া দাওয়া করে ছাদে। এখন বাজে পৌনে তিনটে। তো এসেছি একটু রোদে দাঁড়াতে। খাওয়া দাওয়া করে প্রচুর ঠান্ডা লাগছে। পুকুর থেকে স্নান করে এসেছি, আর এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে যাব। আজকে আর কোনো জামা কাপড় কাচিনি, কাল সকালে কাচবো। তো নিচেটায় কি অবস্থা একবার চলো তোমাদেরকে দেখাই। দেখো যত সব জিনিসপত্র ছিল, এগুলো সব রান্নাঘরের, যেখানে রান্না করা হয় গ্যাসের ওখানে, সেইখানে জিনিসপত্র সব বের করেছি। ওগুলোকে গোছাবো, উঠানটা ঝাঁট দেবো ভালো করে। এখনই কাজে লেগে পড়বো। ওই যে দু গামলা জল মোটরে করে জল তোলা হচ্ছিলো, রেখে দিয়েছি। ফুল গাছগুলো সব জল দিয়ে দিয়েছি। আজ আর ওই চিন্তাটা নেই, দুদিন জল দিতে লাগবে না, পুরো ভালো করে ভিজিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আমার গাছে। তো উঠানে কালকে সকালবেলা থেকে ঢালাই পড়বে, মিস্ত্রি হবে কালকে, ঢালাই পড়বে। তো উঠানে পরিষ্কার করে ফেলতে হবে। তো আর নিচেও সিঁড়ির তলায় অবস্থা খারাপ। তো এইখানে যে ওই সিঁড়ির ওইখানে যে এই বাংকারটা আছে, এর মধ্যে জল দিয়ে ধোয়া হয়েছে। যত সব এক্সট্রা জিনিসপত্র সব ওর মধ্যে ঢুকিয়ে দেবো। আর ছাদটা পরিষ্কারই হয়ে গেছে, অতটা আর ধুলো নেই। চলো ঠিক আছে, যা হয়েছে অনেক হয়েছে। আমাদের এখানে আমাদের এখানে কোনো জিনিস কথায় কথায় সবাই কেমন বলে জানো, যা হয়েছে ভালো হয়েছে, অনেক হয়েছে, এরকম কারোর বিয়েতেও হয় না। তো তো চলো চুলটা একটু শুকিয়ে নিয়ে নিচে চলে যাব। আর আমার ছেলে খাওয়া দাওয়া করে ওর দাদুর সাথে সেই গির্জাডাঙ্গার মাঠে গেছে একটু ঘোরাঘুরি করতে। সবাই ঘুড়ি ওড়ায় ওখান থেকে। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি আমার ছেলে ওর দাদুর সাথে ঘুরছে। আমার ছেলে শুধু পোস্টারের চারিদিকে পাক খাচ্ছে। সেই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে, ওই ছুটে ছুটে যাচ্ছে আমার পাগলা বাবা, ছোট্ট বাবা তো আমার পাগল, আমার সোনা বাচ্চা। দেখো কোথায় ঢুকে গেল। ওখানে একটা চালি আছে, চালিতে মনে হয় বসে পড়েছে। দেখি কখন বেরোয়। বাহ, বেশ হাওয়া হচ্ছে।
তো অনেকক্ষণ অপেক্ষা করলাম ক্যামেরাটা জুম করে, আমার বাবা সেই বসে আছে ওখানে চালিতে, দেখতে পাচ্ছি আমি লাল জামা পরে আছে তো, তো বড় বেরোচ্ছে না। তো চলো আমি এখন কাজকর্মগুলো করি, আর দাঁড়িয়ে থাকলে হবে না। হাওয়াটা কিন্তু দারুণ হচ্ছে। ওই যে বাবা আবার বসে পড়লো। ওই যে দেখো রাস্তা দিয়ে ছুটে ছুটে আসছে আমার বাবা। আমার বাবা সেই ওদের বাগানে বসে আছে, দেখি আর কে কে আছে। এই বাপান, ওই জুতোটা কাদা কিভাবে হয়েছে রে?
ও বাবা, এটা দিতে বলো, আমি একটা জাহাজ বানাবো।
কি হবে ও? ও
এটা দিয়ে আমি একটা জাহাজ দিতে বলো।
চলো বাড়ি চলো, চলো। ওগুলো এখানে এনে রাখলাম, আর ঘরটার আমার এই রকম অবস্থা হয়ে রয়েছে। তো গুছিয়ে নিয়ে তারপরেই তোমাদের সাথে শেয়ার করব, এখন আর কিছু শেয়ার করতে পারছি না। এখন বাজে আটটা বাজতে চললো, দু মিনিট বাকি। তো সেই যে বিকাল থেকে কাজ শুরু করেছি সাড়ে তিনটে থেকে, এখনও পর্যন্ত একটুও জিরেন নেই, এককাল জলও খাইনি, এক ঢোক জলও খাইনি। তো পুরো ধুলোয় ধুলো, আমার মাথাটা দেখো পুরো সাদা, আর ধুলো উড়েই যাচ্ছে। তো ঘরটা গোছানো হয়ে গেছে, চলো একবার দেখাই। বাইরেটা এখনও পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করছি। তো কাল সকালে ভালো করে দেখাবো। এইগুলোকে গুছিয়েছি, সমস্ত কিছুই তো বের করেছিলাম, এই উপরটা গুছিয়েছি, শুধু এই তিনটে কাঁচের ভিতর গোছানো হয়নি।
আমার ঘুড়িটা বার হয়ে গেছে।
আচ্ছা থাক। তো এই তো অবস্থা। বাবা মা হাটে গেছে বড়দিনের জন্য বাজার করতে, কালকে সব শেয়ার করবো। আর বাইরের অবস্থাটা দেখো।
যার এক ঘুষিতে ভিলেনরা কুপোকাত, টিভির মঞ্চে মজার খেলায় করবে কি বাজিমাত? আগামীকাল রাত সাড়ে আটটায় জি বাংলায়।
মিষ্টি খাবে।
আমি বলিনি।
তুমি তো বললে। বিছানার চাদরটা পাল্টে নিয়েছি দেখো। পকোড়া নেই, রাত হয়ে গেছে না, অন্যদিন পকোড়া এনে দেবে। মিষ্টি এনেছে, খাও। মোজাটা কেমন? চোখ মোজা। হ্যাঁ, ওই ওই ঘোড়াটা কেমন? ওই উপরে ঘোড়াটা।
বড় করে একটা দিয়ে
সত্যি এখন পোকোড়া নিয়ে এখন পোকোড়া থাকে এই রাত্রিরে
এই এত পকোড়া থাকে। হা হা হা, কখন গেলাম?
গেলুমটা ওরা কত দেবে।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, অনেক কিছু শেয়ার করার আছে। টাটা।